নমস্কার, গল্পে গল্পে গাথা মালিকা চ্যানেলে আমি দেবনীতা আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছিলেন মৈত্রেয়ী দেবীর লেখা এই কালজয়ী উপন্যাস ন হন্যতে। শোনাতে চলেছি উপন্যাসটির অন্তিম পর্ব। মহানগরীর রাজপথে আমি সদ্য পরিচিত জনকে বললাম, আমরা যখন উডল্যান্ডের রাস্তায় যাব তখন তুমি আমায় বলো। ওর ঠিকানাটা আমি সংগ্রহ করেছি অনেক কষ্টে, দেশেই সংগ্রহ করেছি ওর ঠিকানা, ওর টেলিফোন নাম্বার। এত কষ্ট করে সংগ্রহ করার দরকারই ছিল না, কিন্তু দেশে ওটা জোগাড় করাই একটা অনুষ্ঠান হয়ে দাঁড়িয়েছিল। ঠিক ঠিকানা চাই আমার। এতদিন তো গড় ঠিকানায় ঘুরলাম কত। গাড়ি চলেছে, নূতন দেশ, নূতন শহর, অচেনা মুখ পার হয়ে হয়ে আমার চিরপরিচিত কোনো লক্ষ্যের দিকে। আমার মন আচ্ছন্ন, আমি যেন ঘুমের ঘোরে আছি। আমার এই শরীর, আমার এতদিনের জীবন, তার সঙ্গে যে আমি এই ঠিকানা হাতে করে বসে আছি তার দূরত্ব অনেক। এই দুইকে এক করে রাখা বড় শক্ত হচ্ছে। শক্ত হচ্ছে মনে রাখা আমি কে। জন বললে, আমরা এইবার উডল্যান্ডে ঢুকলাম। দুপাশে কি বিস্তৃত বনশ্রেণী না শহরের বাড়ি আমি জানি না। আমি দেখতে পাচ্ছি ছোট ছোট বাগানওয়ালা বড় বড় বাড়ি, আবার কখনো দেখছি বড় বড় গাছে ছাওয়া ছায়াচ্ছন্ন পথ উডল্যান্ড। কোনটা সত্য কে জানে। একটা দৃশ্য ভিতরে, একটা বাইরে। ভিতরেরটাই সত্যতর, কারণ মনই দেখে, মনই দর্শক। আমি যে জগতে এখন বাস করছি সেটা মনোজগৎ। কতদিন কত বিনিদ্র রাত্রে এই রাস্তাটার কথা ভেবেছি যেন গাছের ছায়ায় ঢাকা বাঁকা পথ। যদি গাছ নাও থাকে তবু সে ভাবনাটা যাবে কোথায়? আমি চোখ অর্ধেক বুজে বসে আছি, আর উডল্যান্ড যেন কোনো মহাশূন্য থেকে ভেসে ভেসে আসছে, টুকরো টুকরো রাস্তা, ছায়াময়। গাড়ি থামল। মলি বললে, অমৃতা, এই মেয়ে তোমায় নিয়ে যাবে যেখানে যেতে চাও। আমি জিজ্ঞাসা করলাম, তোমরা কি অধ্যাপককে ফোন করেছিলে? জানো তিনি কখন তার ঘরে থাকবেন? করেছিলাম, কিন্তু তার সেক্রেটারি বললে তার সময়ের কোনো ঠিক নেই।
শার্লি অল্প বয়সের মেয়ে, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। আমরা একটা ক্যাফেটেরিয়াতে খেতে বসলাম। শার্লি খাবার রাখলো টেবিলে। আমি খাদ্যগুলো চিনতে পারছি না, ক্ষণে ক্ষণেই হাত থেকে কাঁটা পড়ে যাচ্ছে। শার্লি একটু বিস্মিত। রাস্তায় বেরিয়ে আমি বললাম, থিওলজিক্যাল কলেজটা কোথায় জানো? সে বললে, এই তো একটা ব্লক পরে। হেঁটে যেতে পারবো তো? সে কি, ওই তো একটা ব্লক ওদিকে, পারবে না কেন? আমরা এগোচ্ছি। আমি গল্প করবার চেষ্টা করছি খুব সুস্থ স্বাভাবিকভাবে। তুমি কারোর সঙ্গে দেখা করবে ওই কলেজে? হ্যাঁ, আমার বন্ধু আছেন একজন। তিনি জানেন তুমি আসছো? না। কতদিন পরে দেখা হবে? মাত্র বিয়াল্লিশ বছর। বিয়াল্লিশ বছর তোমাদের দেখাই হয়নি? তাহলে তো কেউ কাউকে চিনতেই পারবে না। আমার তো তা মনে হয় না। বিয়াল্লিশ বছর এমন কি বেশি সময়? এই পৃথিবী কতদিনের পুরানো, সূর্যের জন্মের তারিখই বা কে জানে। হঠাৎ আমার মনে হলো এই স্বগতোক্তিগুলো জোরে জোরে করা উচিত হয়নি। ও কি ভাবল কি জানি। শার্লি কিন্তু বিস্মিত নয়, তার বিস্ময় অন্য কারণে। সে বলছে, বিয়াল্লিশ বছর পর কোনো বন্ধুর সঙ্গে দেখা হওয়াটা কি রকম আমি ভাবতেই পারি না। পারবে, সময় হোক। ড্রামাটিক, সকলেই তো বলে জীবনটাই ড্রামা, দেখি কিরকম ড্রামা হয়। শার্লি বললে, এই তো পৌঁছে গেছি। হঠাৎ যেন মহাশূন্য থেকে জাদুকরের দণ্ড লেগে একটা সাইনবোর্ড বাগানের উপর জেগে উঠল। একটা সাইনবোর্ড মাত্র ঠিকানা লেখা, সেটা কি এত অর্থবহ হতে পারে? আমি কি হোলি গ্রেল দেখেছি? বাড়ির বড় দরজার কাছ পর্যন্ত আমি বাতাসে ভেসে চলেছি। শার্লি দরজাটা খুলল। পাশে প্রকাণ্ড বোর্ডে অনেকের নাম লেখা আছে। ও জিজ্ঞাসা করল, তুমি কার সঙ্গে দেখা করতে চাও? আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, কথা বলা অসম্ভব। আঙুল দিয়ে দেখিয়ে দিলাম। ও উনি বিরাট মানুষ, বিখ্যাত ব্যক্তি। আমি এগিয়ে চলেছি। শার্লি আমার হাতের ভিতর হাত গলিয়ে ধরে নিয়ে চলেছে। কেন কে জানে? আমি কি অশীতিপর বৃদ্ধা? আমি বললাম, এর খ্যাতি কি জন্যে? উনি যে মহাপণ্ডিত। পণ্ডিত? আমার মনটা আবার চুপসে গেল। কার সঙ্গে দেখা করতে এলাম? আমি আবার জিজ্ঞাসা করলাম, শার্লি, উনি পণ্ডিত না জ্ঞানী? শার্লি হকচকিয়ে গেছে। সে বললে, তা তো জানি না, আমি সামান্য ছাত্রী, ওকে তো চিনি না। আমি লিফটের কাছে এসেছি। একজন দাঁড়িয়েছিল, সে বললে, এটা প্রাইভেট লিফট, বাইরে থেকে যারা আসেন সিঁড়ি দিয়ে উঠতে হয়, মাত্র তো তিনতলা। শার্লি খুব শক্ত গলায় বললে, লিফটের দরজা খুলুন, ইনি কাল রাতে বহু হাজার মাইল পার হয়ে এসেছেন, এক পাও সিঁড়ি দিয়ে উঠতে পারবেন না। আমি ভাবছি কেন এই কথা বলছে, আমি কি কাঁপছি? শার্লি আমাকে ধরে আছে লিফটের মধ্যেও। কি জানি কোথা থেকে এই ঘোর বিদেশে আমার একটা ছোট্ট মা এসেছে, আমাকে যেন কোলে করে নিয়ে যাচ্ছে। লিফট তিনতলায় থামল। আমরা একটা লাইব্রেরিতে এসেছি। আমি যেন ঘুম থেকে চোখ মেলে দেখলাম, উহ, একটা লাইব্রেরি, শুভারম্ভ। আমি লাইব্রেরি পার হয়ে একটা গলিতে পড়লাম। দুধারে ঘর, একটা ঘর পার হয়ে চলেছি। শার্লি একটু থেমে বললে, ওই তো অধ্যাপক আছেন ভিতরে। আমি ভিতরে ঢুকলাম। ঢোকা মাত্র একেবারে সেই মুহূর্তে বৃদ্ধ ব্যক্তিটি একটা শব্দ করল, ওহ! তারপর উঠে দাঁড়ালো, আবার বসে পড়ল, আবার দাঁড়িয়ে উঠল, তারপর আমার দিকে পিছন ফিরল। হে কি কাণ্ড! আমাকে কি চিনতে পেরেছে? কি করে পারল? আমার দিকে তো তাকায়নি। এতদিন পরে কি পায়ের শব্দে চিনবে? অসম্ভব। যাই হোক, এই তামাশাটা শার্লির সামনে হওয়া উচিত নয়। দরজার কাছে ফিরে এসে দেখি শার্লি চিত্রার্পিতের মতো দাঁড়িয়ে আছে। তার চক্ষু বিস্ফারিত। দুটি বৃদ্ধ বৃদ্ধার এই অভিনব সাক্ষাৎকারের একমাত্র দর্শক। আমি বললাম, শার্লি তুমি চলে যাও, একটু পরেই আমি তোমার কাছে আসছি। আমার মন এখন শান্ত, স্থির, কোনো উত্তেজনা নেই। যা করবার ছিল করা হয়েছে। এই বিরাট শহরে আজ তোমার প্রথম দিন, পথ হারাবে না তো? না না, পথ হারাবো না। মনে মনে বলছি, এত দূর যখন পৌঁছতে পেরেছি সময়ের মহাসিন্ধু পার হয়ে, তখন মহাজগতেও আর আমি পথ হারাবো না। দরজার কাছ থেকে ফিরে মির্চার কাছে আর পৌঁছতেই পারি না। ঘরময় বই ছড়ানো, বইয়ের পর্বত চারদিকে, ঘরের ছাদ পর্যন্ত। আমার কেমন যেন গা ছমছম করছে, আমার হাত পা কাঁপছে, শীতে নয় ভয়ে। শুনেছি পাথর চাপা পড়ে সুকুমার জীব জীবাশ্ম হয়ে যায়, ওর তেমন কিছু হয়নি তো?
আমি ওকে দেখছি, মাথায় একেবারে চুল নেই, ঘাড়ের কাছে পাকা চুল, তেমনই পাতলা চেহারা আর তেমনই চঞ্চল। একবার টেবিলের উপর থেকে কাগজ তুলে নিচ্ছে, আবার রেখে দিচ্ছে। ওর পাতলা শরীর যেন বাতাসে কাঁপছে। মির্জা, তুমি মুখ ফিরিয়ে দাঁড়িয়ে আছো কেন? তোমায় আমি দেখব না, আমি অন্য লোকের জন্য অপেক্ষা করছি। কার জন্য অপেক্ষা করছো? কার জন্য? একজন ইনকাম ট্যাক্সের অফিসারের জন্য। Income tax officer? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বোকামি করো না মির্জা, জানো আমি কে? ওর উত্তরের অপেক্ষা না করেই বলে যাচ্ছি, চিনতে পেরেছো আমায়? জানো কে আমি? কে আমি? নিশ্চয়ই নিশ্চয়ই, সার্টেনলি সার্টেনলি। ও মাথা নাড়ছে। এই যে সেই মির্জা, একেবারেই সেই তেইশ বছরের ছেলে, ওর তেষট্টি বছরের মধ্যে সেই বসে আছে। আমাকেও বলতো, তুমি ভীষণ কথাটা খুব ব্যবহার করো, সবকিছুই তোমার ভীষণ। ও কথা আমায় আরো অনেকে বলেছে। আমি হয়তো আজও ওরকম বলি, ও যেরকম সার্টেনলি সার্টেনলি বলে মাথা নাড়ছে। কি মহা রহস্য, কি অপার বিস্ময়! আমার সমস্ত সত্তা দিয়ে এই তো ওকে চিনতে পারলাম। সেই সেই অন্য কেহ নয়। আর আমি, আমি কে? আমিও সে। অক্ষয় তার সপ্তদশী মন, করতে পারো আজও অন্বেষণ। বলো বলো, আমি কে বলো তবে? তুমি, তুমি অমৃতা। যে মুহূর্তে তুমি এদেশের মাটিতে পা দিয়েছ, সেই মুহূর্তে জেনেছি আমি। কি করে জানলে? নীরবতা। বলো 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 না। হুম, এড বলেছে। এড জানতই না আমি কবে আসবো। ওয়েল, I knew, আমি জানতে পেরেছি, ব্যাস। ফের ফের প্রিয়তম মির্জা, আমি কত দূর থেকে এসেছি তোমাকে দেখব বলে, তুমি ফিরবে না? আমায় দেখবে না? শোনো অমৃতা। সে তার অস্থির হাতটা দিয়ে বইয়ের তাকটা ধরে আছে, যেন তা না হলে পড়ে যাবে। শোনো বলি, সমস্ত ব্যাপারটাকে আমি অন্যভাবে দেখেছি। আমি তো বলছি না আমারটাই ঠিক, হয়তো তোমারটাই ঠিক, হয়তো কেন, নিশ্চয়ই তোমারটাই ঠিক। আমার চিঠির উত্তর দাওনি কেন? চিঠি পেয়েছিলে?
হ্যাঁ, ছোট, দু চার লাইন। তা হলেই বা, উত্তর দিলে না কেন? ভদ্রতাও তো আছে। ভদ্রতার কথা কে ভাবছিল? তারপর একটু থেমে, ওই তো বলছি, আমার সেই অতুলনীয় অভিজ্ঞতা এত সুন্দর যে আমি ভাবিনি আর তাকে স্পর্শ করা যায়, তাই তোমাকে আমি দেশকালের অতীত করে রেখে দিয়েছি। আসল কথা, তুমি ভেবেছিলে আমি আমার নূতন জীবনে তোমায় ভুলে গিয়েছি। না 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 অমৃতা, একবারের জন্য, এক মুহূর্তের জন্য ভাবিনি তুমি আমায় ভুলতে পারো। ও একটা বই তাক থেকে নামিয়ে ফেলল। শুধু আমি জানতাম না যে তুমি আমায় দেখতে চাও। কেন? আমরা তো জানি কত সুন্দর জিনিস আছে, সুমেরু শিখর আছে, তুষারমৌলি হিমালয় আছে, আমরা কি যেতে পারি? জানি তারা আমারই আছে, তবু কি পেতে পারি? তাই বলে সেটা ভোলা নয়, সে আমার গোপন বিশ্বের গোপনতম সত্তায় লগ্ন সুন্দরতম স্বপ্ন। এই তো পারলাম আমি, এই তো এলাম। তুমি যে অমৃতা, ইনডিস্ট্রাক্টেবল অমৃতা, তুমি যা পারো আমি কি তা পারি? তোমার সংস্কৃতি কত হাজার বছরের পুরানো, তোমার ইতিহাস আর আমার এক তো নয়। অমর ভারতের। তাই নাকি? আমি তো শুনলাম তুমিও ভারতীয়। ও হ্যাঁ, আমি তো সকলকেই বলি আমি ভারতীয়। আমি এসব কিছু শুনতে চাই না, তুমি ফেরো মির্জা, আমি তোমায় দেখবো আজ। ও দাঁড়িয়ে আছে, কিন্তু স্থির নয়। আমাদের মধ্যে অন্তত তিন গজ ব্যবধান। আমি জোরে জোরে কথা বলছি। আমাদের তো বয়স অনেক, কানের জোর নিশ্চয়ই কম। ওকে উদ্ভ্রান্ত মনে হচ্ছে। কি করে তোমাকে দেখব আমি? দান্তে কি কখনো ভেবেছিল তার বিয়াত্রিচেকে এই শরীরের চোখে আর দেখবে? আমিও কাঁপছি। ওর পাগলামি দেখে আমার রাগ হচ্ছে। এই লোকটি ঠিকই এক অবাস্তব জগৎ সৃষ্টি করে তার মধ্যে বাস করছে। কোথা থেকে দান্তে বিয়াত্রিচে নিয়ে এলো? স্থান কালের অতীত আবার কি? আমি কি ভূত হয়ে গেছি নাকি? কোন স্বপ্ন জগতের কল্পনা ধোঁয়াটে স্বর্গে বাস করো তুমি মির্জা? আমি এই বাস্তব জগতের রক্ত মাংসের অমৃতা। তোমার পড়ার ঘরে দাঁড়িয়ে আছি, এটা সত্য। এই সত্য তোমাকে স্বীকার করতে হবে। তোমার পলায়নী মনোবৃত্তি ছাড়ো তো। কি করে কি করি আমি অমৃতা? তোমার যে স্বামী আছেন, আমারও স্ত্রী আছেন, এখন কি বলি বলো? আমি বিস্মিত, হতবাক। মির্জা বলে কি?
মির্জা, তুমি এত পড়লে তোমার প্রজ্ঞা হলো না? প্রেম কি একটা বস্তু যে তুমি একজনের কাছ থেকে কেড়ে নিয়ে অন্যকে দেবে? এ কি বিষয় সম্পত্তি, সোনার গহনা? এ তো একটা আলো মির্জা, একটা আলো। যেমন বুদ্ধির আলো, জ্ঞানের আলো, তেমনি প্রেমের আলো। বুদ্ধির আলোরও সীমা আছে, তার একটাই ক্ষেত্র, কিন্তু প্রেমের আলো সবচেয়ে জ্যোতির্ময়, তার সবকিছুর সত্য রূপ দেখায়। এই আলো জ্বললে ত্রিভুবন প্রেমময় হবে, অপ্রিয় প্রিয় হবে। তুমি বিশ্বাস করো মির্জা, তোমাকে মনে পড়বার পর আমার স্বামী আমার কাছে প্রিয়তর হয়েছেন। এত ভালো তাকে আগে কখনো বাসিনি। বিশ্বাস করবে তুমি? ও ঘাড় নাড়ছে। নিশ্চয় নিশ্চয়, সত্য সত্য। কি সত্য? তুমি যা বলছো তা ধ্রুব সত্য। তুমি সবসময় নির্ভুল সত্য বলো। হ্যাঁ, সত্যের পরে মন আমি করেছি সমর্পণ, তাই তো আমি সত্যকে স্বীকৃতি দিতে এসেছি। কাজটা সোজা হয়নি মির্জা। সংসার, সমাজ, আত্মীয় স্বজন, পুত্র কন্যা সকলের সামনে সম্মানের উচ্চাসন থেকে মাটিতে নেমে আসা। কেউ কেউ হয়তো ভাবছে এ আমার ভীমরতি হয়েছে। আরো বেশি লোক যখন জানবে কি ভাববে তারা? আমাদের দেশ তো জানো, আমার গায়ে ধুলো দেবে। বিয়াল্লিশ বছর পর তোমায় দেখতে আসা কি সোজা কথা? একেবারেই নয়। আমি তো কিছুতে পারতাম না। কতবার আমার স্বপ্নের ভারতে যাবার সুযোগ এসেছে, আমি যাইনি। কি করে যাব ওখানে? কেন, আমি আছি বলে? ও মাথা নাড়ছে। তাই তো। আর আমি তো তুমি আছো বলেই এলাম। আমি এত সাহস কোথা থেকে পেলাম বলো তো? আমিও তো তাই ভাবছি, কোথা থেকে পেলে? গান্ধীজির কাছ থেকে। আমি ভাবলাম উনি যদি পারেন আমি কেন পারবো না? আর তাই যদি না পারি তবে ওর মৃত্যুদিনে বক্তৃতা করে কি হবে? আমি খুব বক্তৃতা করি তো। গান্ধী কি এত বড় হয়েছিলেন? হ্যাঁ হ্যাঁ, উনিশশো ত্রিশে তুমি ওকে যা জানতে তার চেয়ে অনেক বড় হয়েছিলেন। উনি যে মানুষের কাজে নেমেছিলেন, শুধু তো পুঁথি পড়ছিলেন না। তাই তো তোমায় জিজ্ঞাসা করছি, তোমার বইতে ও কি চরিত্র এঁকেছো আমার? ওখানে তো আমাকে পেলাম না আমি। ফ্যান্টাসি ফ্যান্টাসি, তোমাকে আমি রহস্যময়ী এক দেবী করতে চেয়েছিলাম, যার কাজের কোনো ব্যাখ্যা নেই, অঘটন ঘটন পটিয়সী কালীর মতো। খবরদার আমাকে কালীর সঙ্গে তুলনা করবে না। চিরকাল তোমার এই, আমি এত কি কালো? আচ্ছা আচ্ছা, দুর্গার মতো, যে অসম্ভব কাজ করতে পারে, ইনস্ক্রুটেবল, এক হাতে অস্ত্র অন্য হাতে বরাভয়, an enigma, the enigma that you were.
আমি তোমায় বলছি, ফ্যান্টাসির সৌন্দর্য আছে, সত্যের সৌন্দর্য উজ্জ্বলতর, কিন্তু অর্ধসত্য ভয়ঙ্কর। তোমার বইটা তাই আমার কাছে বিভীষিকা। তাছাড়া আমি খুব সহজ সরল একটা ছোট মেয়ে ছিলাম মির্জা, মাঝে মাঝে দার্শনিকের ভান করতাম এই পর্যন্ত। রহস্যটা তোমার সৃষ্টি, তুমি রহস্য ভালোবাসো, কিন্তু এবার আমি অসম্ভব কাজ করতেই এসেছি। ও পিছন ফিরে আছে, আমি ওর দিকে একটা হাত বাড়িয়ে দিয়েছি। আমার অন্তর নিষ্কম্প স্থির। ওর এই রহস্যের ঘোর আমি কাটাবো। এই বাস্তব পৃথিবীর মাটিতে আমরা পরস্পরকে দেখব। প্রিয়তম হে, জাগো জাগো জাগো। মির্জা ফিরল না, ওর মাথা নিচু, কিছুতেই ফিরছে না। কি চাও তুমি অমৃতা? শান্তি, তোমার কাছে শান্তি চাই আমি। হা হা হা, ও পাগলের মতো হাসছে। তোমাকে আমি কি করে শান্তি দেব যখন আমার নিজেরই শান্তি নেই? How can I give you peace when I have no peace in me? কি হবে? ভয়ে আমি উতলা। ওর মাথাটাই খারাপ হয়ে গেল নাকি? এত সুন্দর, এত গভীর, এত পরম সত্যকে ও স্পর্শ করতে পারে না। হঠাৎ আমি বললাম, মির্জা, তুমি যে কি চমৎকার পিয়ানো বাজাতে, বাজাও তো এখনো? না না, সে কবে ছেড়ে দিয়েছি। কেন? কি দরকার সময় নষ্ট? আমি ভাবছি কি দিয়ে ও বাজাবে সঙ্গীত। ওর আঙুলগুলোই যে বইয়ের মলাটের মতো শক্ত, সেখানে শিরা উপশিরা শুকিয়ে গিয়েছে। হবে না, আর হবে না, সেই মাধুরী ছাপিয়ে আকাশ আর ঝরবে না। মির্জা, এই যে আমি তোমার ঘরে এসে দাঁড়িয়েছি, রক্ত মাংসের মানুষ, আমি কোনো সিম্বল নয়, মিথ নয়, আমি একজন সুখ দুঃখ কাতর অপার সম্ভাবনাময় মানুষ। বিয়াত্রিচে ভূত হয়ে স্বর্গে গিয়েছিল, সেখানে দান্তের সঙ্গে দেখা হলো, কিন্তু আমি যে এই জীবনে এলাম এটা কি কিছুই নয়? ও পিছন ফিরেই বলছে, একটু হাঁপাচ্ছে, বিস্ময়, কি পরম বিস্ময়! সত্যই তো, আমি তো তাই পেসিমিস্টদের বলি, জীবনের কি অপার সম্ভাবনা কে জানে, কে জানে কি হতে পারে। কোনোদিন ভাবিনি তোমাকে দেখব। তবে ফেরো। মির্জা ফিরল, কিন্তু মুখ তুলছে না, মুখ নিচু করে আছে। আমাকে দেখবার জন্য এখনো প্রস্তুত নয়। আমি মিনতি করছি, কেন তুমি আমার দিকে দেখছো না? তুমি যে তোমার বইতে লিখেছ যেদিন আমার সঙ্গে দেখা হবে আমার চোখের দিকে তাকাবে, সে কথা ভুলে গেলে?
সে তো অনেক দিন আগের কথা, চল্লিশ বছর। হায়, চল্লিশ বছর! জানো, লোকে আমায় জিজ্ঞাসা করে কতদিন তুমি আমাদের বাড়িতে ছিলে, আমার মনে পড়ে না। কতদিন ছিলে বলো তো? হাজার বছর। তবে তবে তুমিও কি জানো না তুমি কে, আমরা কি? আমি তো সেই তোমাকেই দেখতে এসেছি যাকে weapon cannot pierce, fire cannot burn, শস্ত্র ছেড়ে না, অগ্নি দহে না যারে। ও সংস্কৃতে বললে, ন হন্যতে হন্যমান শরীরে। তবে সেই তুমি যার আদিও নেই অন্তও নেই, না অন্তং না মধ্যং না পুনস্তবাদিন, সেই তোমাকেই আমি দেখতে চাইছি। আমার দিকে একবার তাকাও, বিশ্বাস করো এক মুহূর্তে তোমায় চল্লিশ বছর পার করে দেব। দেখবি আমরা সেখানেই দাঁড়িয়ে আছি যেখানে প্রথম দেখা হয়েছিল। আমার দিকে তাকালেই তুমি অমর হবে মির্জা, অমর হবে। মির্জা মুখ তুলল। আমি দেখলাম ওর চোখের দৃষ্টি স্থির। কি সর্বনাশ, যা ভয় করেছিলাম তাই হয়েছে। ওর চোখ দুটো পাথর হয়ে গিয়েছে। ও আর কোনোদিনও আমায় দেখতে পাবে না। কি হবে, কি হবে? হায় ঈশ্বর, উপায় কি? ও চোখে আমি তো আর আলো জ্বালতে পারবো না, আমার হাতে তো প্রদীপ নেই। এত পথ চলতে চলতে কখন যে তেল ফুরিয়ে সলতে পুড়ে নিভে গেছে। ভয় পেয়ে আমি আর অমৃতা নেই, একজন মরণশীল মানুষ হয়ে গেলাম। ওর মতো ভাবতে লাগলাম, হায় চল্লিশ বছর, বড় যে দেরি হয়ে গেল। একটা বুক ভাঙা কষ্ট দীর্ঘ নিঃশ্বাস হয়ে ঘরের মধ্যে পাক দিয়ে ঘুরছে। এবার আমি পিছন ফিরলাম। ওই দরজার কাছে পৌঁছতে হবে, ওই পিতলের হ্যান্ডেলটা ঘুরাতে হবে, তারপর দরজা খুলবে। আমি ওই একই পথে হেঁটে হেঁটে শার্লির কাছে যাব। বইয়ের পাথর ডিঙিয়ে ডিঙিয়ে চলেছি। হঠাৎ পিছন থেকে মির্জার গলা শুনতে পেলাম, যেন বহু দূর থেকে ভেসে আসছে। একটু দাঁড়াও Amrita. Why are you breaking down now when you are so brave for so many years? এতদিন এত সাহস দেখিয়ে এখন তুমি ভেঙে পড়লে কেন? আমি বলছি আমি যাব তোমার কাছে, এখানে নয়, সেখানে গঙ্গার তীরে আমার সত্য স্বরূপ তোমাকে দেখাবো। I will show you my real self on the shores of the Ganges. আমি নৈরাশ্যবাদী নই, তাই এতক্ষণ আমার ভাঙা বুকের মধ্যে আশার একটা টুনটুনি পাখি ডানা ভেঙে পড়ে ধুকধুক করছিল। মির্জার কথাটা কানে আসা মাত্র একটা কাণ্ড হলো। সেই ছোট্ট পাখিটা হঠাৎ ফিনিক্স হয়ে গেল। ফিনিক্স পাখি কেউ দেখেছ?
ঠিক অ্যালবাট্রসের মতো দেখতে। সেই বিরাট খগেন্দ্র তার শুভ্র বিপুল পক্ষ দুটি বিধ্বনিত করে আমাকে নিয়ে ঊর্ধ্বগামী হল। আর তখন ওর পড়ার ঘরের ছাদটা প্যান্ডোরার বাক্সর মতো খুলে গেল, দেওয়ালের বাধা চলে গেল, আর বইয়ের পাথরগুলো জলের ঢেউ হয়ে গেল। আমি জলকল্লোল শুনতে পেলাম। আশার মায়ায় গড়া সেই ব্যাবৃতপক্ষ মহাপক্ষী লেক মিশিগান পার হয়ে অজ্ঞাত মহাদেশের দিকে যেতে যেতে আমায় বললে, কোনো ভয় নেই অমৃতা, তুমিই ওর চোখে আলো জ্বালবে। আমি ব্যাকুল হয়ে জিজ্ঞাসা করলাম, কবে কবে? সে বললে, যেদিন ছায়াপথে তোমাদের দেখা হবে, তার তো আর বেশি দেরি নেই। শেষ করলাম এই অসামান্য প্রেমের উপন্যাস no honyote। আপনাদের পুরো উপন্যাসটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, মতামত দেবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার পাঠ করা অন্যান্য গল্প উপন্যাসগুলিও একটু শুনে দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।